বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর!
সুখবর,
প্রাণপ্রিয় পেঁয়াজ চাষি ভাই বোনদের জন্য দারুণ সুখবর।
বাজারে নতুন চমক নিয়ে এলো
এমা সিড অ্যান্ড এগ্রো লিমিটেড উদ্ভাবিত জাত
এমাস কিং স্টার, এমাস কিং স্টার, এমাস কিং স্টার, যা গুণে মানে সেরা।
হ্যাঁ ভাই, নতুন সাজে কড়া ঝাঁজে বাজারে এলো এমাস কিং স্টার, এমাস কিং স্টার, এমাস কিং স্টার।
এমাস কিং স্টার করলে চাষ, ফলন হবে বাম্পার, আর সাথে থাকবে কড়া ঝাঁঝ।
চলুন শুনে নেই এমাস কিং স্টারের গুণের কথা।
বাংলাদেশের আবহাওয়া উপযোগী জাত।
এমাস সিডের নিজস্ব গবেষণা ফার্মে পরীক্ষিত জাত।
সারা বছর সংরক্ষণ উপযোগী।
এক কন্দ বিশিষ্ট পেঁয়াজ ফাটে না।
প্রতিটি পেঁয়াজ চ্যাপ্টা, গোলাকৃত ও উজ্জ্বল তামাটে বর্ণের।
তাহেরপুরি পেঁয়াজের স্বাদ ও ঝাঁঝ তাই অধিক মূল্যে বিক্রয়যোগ্য।
প্রতিটি পেঁয়াজের ওজন 50 থেকে 60 গ্রাম।
একর প্রতি ফলন 10 থেকে 12 টন।
তাই আর দেরি না করে
আপনার নিকটস্থ এমাস সিড অনুমোদিত ডিলার অথবা রিটেইলারের দোকান থেকে এমাস কিং স্টার পেঁয়াজ বীজ সংগ্রহ করুন।
এমাস কিং স্টার পেঁয়াজ বীজ চাষ করুন।
অধিক ফসল ঘরে তুলুন।
এমাস কিং স্টার, এমাস কিং স্টার, এমাস কিং স্টার।
এমাস সিডের নতুন আকর্ষণ এমাস 10, এমাস 10, এমাস 10, যা এমাস কিং স্টারের চেয়েও অধিক ফলন, সারা বছর সংরক্ষণ উপযোগী। এমাস 10 মাল্টিক্রস পেঁয়াজের বৈশিষ্ট্য: সারা বছর সংরক্ষণ উপযোগী, একর প্রতি ফলন 12 থেকে 14 টন, 300 থেকে 350 মণ। চোখ জ্বালা করা ঝাঁঝ, এক কন্দ বিশিষ্ট পেঁয়াজ, চ্যাপ্টা গোলাকৃতি ও উজ্জ্বল তামাটে বর্ণের, অধিক মূল্যে বিক্রয়যোগ্য। প্রতি কন্দের ওজন 80 থেকে 85 গ্রাম। বীজ বপনের উৎকৃষ্ট সময় অক্টোবর থেকে নভেম্বর। সারি থেকে সারি 5 ইঞ্চি 12 সেন্টিমিটার। চারা থেকে চারার দূরত্ব 4 ইঞ্চি 8 সেন্টিমিটার। আরে বাহ! এমাস 10 ব্যবহার করুন, অধিক ফলন ঘরে তুলুন। এমাস 10 পেঁয়াজ করিলে চাষ, কৃষকের মুখে হাসি থাকবে 12 মাস। মনে রাখবেন, মানে ভালো, ঝাঁঝে কড়া, ফলনে সবার সেরা এমাস 10। আজই যোগাযোগ করুন, এমাস সিড এর ডিলার কিংবা রিটেইলারের দোকান থেকে সংগ্রহ করুন। ধন্যবাদ।
শুনছো, এইবার কি পেঁয়াজের চাষ করবা না?
আরে কি আর করুম কত, ফলন টলন তো তেমন পাই না।
কি কও, ওই যে আমাকে পাশের গ্রামে রহিম ভাই আছে না, রহিম ভাই এসে আমারে কইলো উনি নাকি এইবার পেঁয়াজে বাম্পার ফলন পাইছে। তা কিভাবে পাইলো, তুমি ওনার সাথে একটু যোগাযোগ করো।
আরে হ, যোগাযোগ করছিলাম, তুমি ভালো কথা মনে করছো। উনি নাকি ওই এমাস কিং স্টার পেঁয়াজ বীজ চাষ করছে। আর হনু, এমাস সিডের নতুন আকর্ষণ এমাস 10 পেঁয়াজ বীজ চাষ করছে।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, সাকলাইন ভাই, আপনি আসলে এবছরে আপনি তো হচ্ছে এমাস 10 কিনছেন, তাই না?
জি জি।
কতটুকু কিনছেন?
আমি কিনছি 1 কেজি 50 গ্রাম।
1 কেজি 50 গ্রাম। আচ্ছা, অনেক লোক আসলে একটা প্রশ্ন আমাকে বারবার করতেছে, কেউ বলতেছে ভাই 10% জার্মিনেশন, কেউ বলতেছে 20% জার্মিনেশন, কেউ বলছে জার্মিনেশন হইতেছে না। সেই ক্ষেত্রে আসলে আপনি যে নিজে তো খেতে দিয়েছেন সরাসরি, সেটা আপনি দেখে আসলে কি বলতেছেন?
জি।
আপনার ক্ষেত আমরা এখন সরাসরি দেখবো, এখন আপনি যদি একটু বলতেন।
না, জার্মিশনটা অত কম না, জার্মিশনটা খুব ভালো আছে, প্রায় 80%-এর মতো জার্মিশন আছে। তা পাশে আমাদের অন্য আরেকটা দেওয়া আছে ক্রোস 80, ওটা আবার বেশি দেওয়া, সেই তুলনামূলক জার্মিশন ঠিক আছে, সমস্যা নেই।
মানে কিরম বেশি আসলে, বীজ বেশি দেওয়া না?
বীজ, হ্যাঁ, বীজ বেশি দেওয়া এটাই, আর এটাই হচ্ছে একটু কম দেওয়া আছে, তো সেই তুলনায় ভালোই আছে, সমস্যা নেই।
হ্যাঁ, কোন বেডে কতটুকু বীজ দিচ্ছেন? যেমন ওইটাই হচ্ছে কতটুকু দিচ্ছেন, এটাই কতটুকু দিচ্ছেন?
এটাই দুইটাই দিছি হচ্ছিল 450 গ্রাম, আর এই পাশে চারটায় দেওয়া হইতেছিল 1 কেজি 50 গ্রাম।
তাহলে এটার তুলনায় এটাই মনে করেন যে হিসাবে ডাবল বীজ পড়ছে।
এদের তুলনায় এই জায়গা একটু বেশি আছে। তা এটা আলহামদুলিল্লাহ ভালোই জ্বালাইছে, এটাও খারাপ না, এটাও আরো জ্বালাবে। এটা আর একটা সেচ দিলে, হ্যাঁ হ্যাঁ, এখনো উঠতেছে।
আরো এখন ওই মাথা সব এই যে উপরে এখন উঠতেছে।
আর একটা সেচ দিলে পারে, এই যে আরো উঠতেছে, সেচ দিলে পারে আর জ্বালাই যাবে পুরোপুরি, হয়তো 3-4 দিনের ভিতরে এটা পুরোপুরি উঠে যাবে।
তো সেই তুলনায় কি আসলে যারা ওই যে ভয় পাইতেছে তাদের কি বলবেন?
না, ভয়ের কোনো কিছু নাই। জার্মিশন হচ্ছিল মাটিতে দিলে পারে ওইটা সঠিকভাবে বোঝা যায়। আর যারা হচ্ছে যে কোটার ভিতরে টিস্যুতে করে দেওয়া বা অন্যান্য পদ্ধতিতে যে জার্মিশন গুলো দেওয়া, এটাই একটু প্রবলেম হইতে পারে, কিন্তু মাটিতে যেগুলা দেওয়া হয়েছে এগুলা তাতে একটা প্রবলেম নাই, ঠিক আছে।
আচ্ছা, আরেকটা জিনিস, সবাই যে ঢালাই সেচ দেয় বা ঢালাই সিস্টেম করে আর বেড করলে সুবিধা অসুবিধা একটু যদি বলতেন আপনি তো।
আচ্ছা, আমিও ঢালাই সেচ দিছি, কিন্তু আমার বেড করে দেওয়া, বেড করলে পারে বেডের ভিতরে পানি দেওয়া সুবিধা হয়। দেখা গেল কি যে অনেক সময় ওয়েদার খারাপ হইলে, বৃষ্টি হইলে পারে, এই যদি বেড ছাড়া থাকে তাহলে কিন্তু বৃষ্টিতে অনেক ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকে। আর বেড থাকলে পারে যে যেমন বেড করে দেওয়া আছে, এই নালি করে দেওয়া, এই নালি দিয়ে পানিটা বেরোয় যাওয়া সম্ভব মানে থাকবে, বেরোয় যাওয়া যাবে।
আর এই পাট খড়ি দেওয়ার বিশেষ কারণ কি?
পাট খড়ি দেওয়ার বিশেষ কারণ হচ্ছে উপরে যে দানাটা থাকে, যে বীজটা থাকে, ওইটার কল সহজে নষ্ট হয় না, ওইটার শ্বাস সহজে নষ্ট হয় না। অতিরিক্ত মানে ডাইরেক্টলি রোদ্দুরির কোনো হিট পাওয়ার কোনো অপশন নাই। এই জন্যই উপরের কলগুলো ভালো থাকে।
এই জন্য আপনারা মাঠে সবাই উপরে পাটখড়ি বিছাই দেন। তা পাটখড়ি বিছাইলে খরচ যে বেশি হয় এটা আসলে?
জি জি জি। না, খরচ বেশি হয় না, একটু এই পাটখড়ি বিছাইতে গেলে একটু সময় ব্যয়বহুল হয়, তা ওটা কোনো প্রবলেম না।
এটা কোনো প্রবলেম না। তাহলে যারা আসলে এই মাঠে ই করতেছে ডাইরেক্ট, তাদের আসলে পরামর্শ কি দেবেন? আসলে পাটখড়ি দিলে সুবিধাটা একটু?
পাটখড়ি দিলে পারে সুবিধা একটাই যে ডাইরেক্ট রোদ্দুরির হিট পাওয়ার কোনো লাইন নাই, এই দানাগুলো ভালো থাকে, অতি দ্রুত এই দানাটা বলে যায়।
হুম।
পাটখড়ি দিলে পারে ওই ছায় অতি দ্রুত দানাটা বলে যায়, আর এই দানাটাও খুব ভালো থাকে, আর সহজে মাটি শুকায় না।
আজকে তাহলে পাটখড়ি উঠাই দিবেন, তাই না?
আজকে বিকালে পাটখড়ি উঠাই দেবো।
আচ্ছা। এটা হচ্ছে ক্রস 80 দিচ্ছে, তাই না?
জি, এটা ক্রস 80, আর এটা হচ্ছে এমাস 10।
মানে গড়ে সে কেউ কারোর থেকে কমা না, মানে সেই পরিমাণ বীজ যেহেতু কম দেওয়া, সেখানে একটু পাতলা বের হবে, এটি স্বাভাবিক।
না না না। না, পাতলা পাতলা বলে না, এটা পরিমাণ মতো।
ভয় পাইতেছে তাদের কি বলবেন?
না, ভয়ের কোনো কারণ। এমাস 10 আমি দেওয়া হয়েছে আমার এই জায়গা দুই জ্বালাইছে খুব ভালো। আবার আর কিন্তু আমি ওইটা পাট খড়ি দেই, 3 দিনের ভিতরে পরিপূর্ণ বের হয়ে যাবে। এই জায়গা থেকে ওই জায়গা অনেক
তো কোনো কারণ নাই।
না, ভয় পাওয়ার আমি চেক করছিলাম, কিন্তু এই এমাস 10 আমি একজনের কথা
আর এখন
ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ।
যাক, এইটাই জাস্ট আসলে আমি প্রত্যেকটা কৃষককে বলতে চাইতেছি যারা।